সাতাশ লাখ টাকা দিয়ে জমি কিনে তোকে দিছি, আমার লস হয়নি, আর তোকে এক বিঘে জমি আমার বর্গা দিবি? হ্যাঁ, আমারে যদি একবারে দিয়ে দিস তাহলে তোকে লস হয়ে যাবে তোকে। মাইজো ভাই কই? আমি বেড়াইতে আসলাম।
সাড়ে সাত লাখ টাকা দিনা করে তোরে আমরা বিদেশ পাঠাইছি, আর তুই দিনাগুলো শোধ না করেই কিরাম চলে আসলি?
দে আমার কাছে, আমি নিয়ে যাবানি।
আমার জামা ছাড়া কিছু নেই, আর কি কি আছে দেখ, দেখে নে। বিদেশ ভালো জায়গা না, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা বাদ দে।
Hey guys, Assalamu alaikum. This is Rida Hasan. Welcome to my another video. দেখেন লিটন ভাইয়ের একটা ভিডিও প্রবাসী কামলা পার্ট টু। সেই ভিডিওটাতে কিছু কিছু জিনিস তুলে ধরা হয়েছে, যে প্রবাসী কিছু কিছু জিনিসটা তুলে ধরা হয়েছে, সেটা ভিডিওটাতে দেখতে থাকেন। তো আপনারা দেখেন যে ভিডিওটা কিরকম হয়।
আচ্ছা, আমি এত বছর বিদেশে ছিলাম, এখন আমি আর বিদেশে যেতে পারতেছি না, বা তোদেরও বিদেশে নিতে পারতেছি না, এই জন্যই কি তোরা আমার সাথে কথা করছিস না? হ্যাঁ, আমার পরিবারের অবস্থাটা ভালো না, মনের অবস্থাও খুব খারাপ। এখন তোরা বন্ধু বান্ধব মানুষ, তোরাও যদি এভাবে আমার সাথে রাগ করে থাকিস তাহলে আমি কার কাছে যাব ক?
তোর আর কারো কাছে যাওয়া লাগবি না। তোর যে অবস্থা, দুদিন পরে মাঠে গিয়ে।
হ্যাঁ ভাই, বন্ধু বান্ধবের কাছে একটা জিনিস সবসময় পাওয়া যায়, হয়তো লাগবে টাকা, নাহলে হয়তো হবে সফল। সেটা প্রত্যেকটা প্রবাসীর কাছে তার বন্ধু বান্ধব চায়, যে হয়তো সবাই আশা করে না, কিছু কিছু বন্ধু বান্ধব আছে আশাটা করে। তাই ভিডিওটা কিছুটা হলে বাস্তবমুখী ভিডিওটা বানানো হয়েছে। সবাই ভিডিওটা দেখতে থাকেন যে কি সামনে কি ঘটতেছে।
শোন, তিন বন্ধু মিলে যদি বিদেশে গিয়া কামলা খাটি, আমাদের মতন এই এলাকাতে রাজার হালে কেউ থাকবে না।
ভাই, বিদেশে এসে কামলা খেটে রাজা হলে আপনারা থাকবেন, সেটা স্বপ্নেই দেখতে পারেন। এটা স্বপ্নই হয়, স্বপ্ন ছাড়া হয় না। এটা মানে কোথায় যায় আপনি রাজা হলে থাকবেন, স্বপ্ন ছাড়া কিছুই হয় না। স্বপ্ন দেখতে থাকেন তাহলে হবে, বাস্তবমুখী যে কখনো হবে না। রাজা হলে থাকাটা তো সহজ, বিদেশে আসলে আপনি রাজা হলে থাকতে হবে, সেটা পারবেন না ভাই।
দেখিছস দেখছস, এ ভালো কথার দাম নেই এই জগতে, এই জন্য কারো ভালো বুদ্ধিও দিতে চাই না আমি। শালার শালা যা।
চাচা, আমি বাড়ি ছিলাম না ওই দিন, আমি যদি বাড়ি থাকতাম ওর কানে মুখে চড়াই দিতাম। ও মেজোটার সাথে কি করেছে জানেন চাচা? মেজোটা তো বুকা, ও ভাত খাচ্ছিল, ভাত পাতে ও জমির ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছে। মেজোটা তো সহজ সরল, ও না পেরে ভাত থুয়ে ওইটা চলে গেছে।
আরে ও এখন দেশে আসবে কেন? আট লাখ ষাট লাখ টাকা খরচ করে বিদেশে পাঠাইছি, সেই দিনার জায়গায় দিনা পড়ে রয়েছে, আর ও দেশে এসে ঘুরে বেড়াচ্ছে। তোরে বিদেশ পাঠাইছি, আট দশ বছর থাক, আমাকে জায়গা জমি অর্থবিত্ত কর, বিয়ে শাদী কর, তারপরে একটা ব্যবসা বাণিজ্য করবি। তা না, এখন এসে ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে ওরে।
কিছু কিছু ভাই আছে তাদের একটা ব্যবহার, আর কিছু কিছু মুরব্বী আছে তাদের ব্যবহার, সে প্রবাস থেকে দেশে গেলে বা ছয় মাস থাকার পর বোঝা যায় যে কতটুকু ভালো আর কতটুকু তারা তার জন্য করতে পারে, সেটাই কিছু কিছু মানুষের দ্বারা বোঝা যায়। তো দেখেন ভাইয়েরা যে একটা লোক পাঁচ সাত বছর বিদেশে থেকে গেছে, তারপরে বলে যে তার দেনা পানা শোধ হয়নি। কেন ভাই? মাস শেষে টাকাগুলো পাঠায়, টাকাগুলো কই যায়? সে টাকাগুলো আপনার দেয় না, নাকি সে টাকাগুলো হাওয়া হয়ে যায়? হাওয়া হলে তো আপনাদের হাত দিয়ে হাওয়া হয়। জমি জমা কিনেন, সেটা আপনাদের নিজের নামে করে ফেলেন, সেটা ভালো লাগে। কিন্তু যে পাঁচ সাত বছর প্রবাসে কাটায়া সে দেশে যাবে, সেটা আপনাদের ভালো লাগে না। ভালো লাগবে কিভাবে ভাই? টাকার মেশিনটা তো দেশে চলে যায়। প্রবাসে যারা থাকে সে প্রত্যেকটা মানুষের টাকার মেশিন, টাকার মেশিনটা যখন চলে যায় দেশে, তখন আর ভালো লাগার কাজ করে না। যতদিন সে থাকে প্রবাসে যখন থাকে তখন সারা মাস খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন না। যখন মাসের বেতন পাওয়ার সময় হবে তার তিন চার দিন আগে থেকে ভাই হোক আর যে হোক, একবারে ভাইয়ের জন্য দরদটা উল্টে যায়, ভাই বেতন কবে পাবি, কবে টাকা পাঠাবি। সেটা প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রে ঘটনা এটা ঘটে থাকে।
কি কবে
ও তো বোকা, তোমরা তো ওর ভালোই চাচ্ছ, কিন্তু ও তো বুঝতেছে না।
বসবে নে, আরো বিপদে পড়বে না তখন বসবে নে।
কাকা, আপনি তো আমার আব্বার বন্ধু ছিলেন।
হ্যাঁ
আমার আব্বা কত ভালো লোক ছিল না, সারা জীবন কত কষ্ট করেছে, কষ্ট করে তিনটে ছেলে মানুষ একটু খোঁজ খবর নিত, আব্বা একটু ভালোবাসা দেখাইতো, খাইছে কিনা ঘুমাইছে কিনা এসব জিজ্ঞেস করতো।
হ্যাঁ, তোমার আব্বা খুব ভালো লোক ছিল।
কিন্তু আব্বা যখন মরে গেল তারপর থেকে আমার আর কেউ খোঁজ নেয় না। মাস শেষে বাড়ির থেকে ফোন দিত, বড় ভাইরা ফোন দিত, দিয়ে বেতন কবে পাবো, টাকা কবে পাঠাবো, এই কথা শুনতো। পাঠাতে পাঠাতে বাড়ি সাতাশ লাখ টাকা পাঠাই ফেলাইছি, আমার কাগজে লেখা আছে কাকা।
এটা প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রে প্রযোজ্য। যে পাঁচ সাত বছর বিদেশ করে আসার পরও যে জমি জমা কেনার পর যখন দেশে চলে যায়, তখন আশেপাশের ময় মুরব্বীরা বলে
শোন, তোরও তো দুঃখ প্রকাশ করতে হবে না, তোর ভাইরা তো গরিব মানুষ, তুই তো জানিস। আর যে কোনো কায়দায় তারা তো ছন্ন ছাড়া হয়ে গেছে। এখন আর কি করবি? তুই এক কাজ কর, বিদেশ আবার চলে যা, যে তোর ভবিষ্যৎ তুই দেখ, দেশে থেকে আর কি করবি?
যে তোর ভাইরা তো গরিব মানুষ, তারা তো ছন্ন ছাড়া, তাদের তাদের জন্য যা করছিস এখন হলো তুই চলে যা, ফিরে আবার চলে যা, তোর ভবিষ্যৎ তুই নিজে কর। আরে ভাই, পাঁচ সাত বছর যে কাটায় আসার পরে সে যে ফিরে বিদেশ যাবে কখনোই তার মন চায় না। কারণ সে প্রবাসের যে কষ্টটা, সে কষ্টটা হাজার গুণ টের পাইছে। তারপরে সে আসার মতন আর মন মানসিকতা তার কখনোই থাকে না। কখন আসে জানেন? যখন দেখে যে না তার ফ্যামিলির সাথে কোনোভাবে হইতেছে না, তখনই যে ধার দেনা করে তারপর আসে। তো এরকম কিছু ভাই ভাইও আছে যারা নিজের নামে সবকিছু কইরা তার ভাই যে ভাইটা প্রবাসে থাকে তার তাকে ঠকাইয়া এভাবে প্রত্যেকটা জায়গায় করে যাচ্ছে। তো এই লিটন ভাইয়ের ভিডিওতে যতটুকু তুলে ধরছে যে কিছুটা প্রবাসীদের সাথে সম্ভব মিল আছে, কিন্তু তার চাইতে অধিক কষ্ট প্রবাসীদের করতে হয়। তাদের কষ্টের ব্যাপারটা যদি এভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় ভাই কখনোই সম্ভব না। কারণ ভিডিওর মাধ্যমে তুলে ধরা মানে কি কৃত্রিম ভাবে আর্টিফিশিয়ালি তুলে ধরা হয় ভাই, প্র্যাকটিক্যালি কখনো কিছু তুলে ধরা হয় না। কারণ সেই কষ্টটা যে কিভাবে করে সেই কষ্টটা সে একমাত্র নিজেই জানে। এই কষ্ট কখনো ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব না।
শোনেন, ভাইয়ের কুটুম আর আমার শালারে বিদেশে পাঠাচ্ছি, এই জন্যই জমিটা বিক্রি করতেছি। যদি আপনি
কি মোহব্বত, আহারে।
আমাকে নামে আছে বাবু?
হ্যাঁ, জমি তো আমাদের নামেই।
তো কয় বিঘে বেচপা?
ব্যস্ত তো এক বিঘে।
যাই হোক, কত
মাধ্যমে সবাইকে আমি একটা মেসেজ দিতে চাই যে ভাই, কেউ প্রবাসীদের নিয়ে এরকম ঠকায়েন না, কেউ প্রবাসীদের এরকম মেরে খেয়েন না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভিডিও কেমন হলে কমেন্ট করে জানাবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।